জামালপুরের সরিষাবাড়িতে মমিনুল ইসলাম মমিন নামে এক কিশোরের রহস্যজনক মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার উপজেলার do while ইউনিয়নের পরমানন্দপুর এলাকায় এ রহস্যজনক মৃত্যুর ঘটনা ঘটেছে। সরিষাবাড়ি প্রতিনিধি কামরুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, নিহত মুমিন পার্শ্ববর্তী টাঙ্গাইল জেলার ধনবাড়ী উপজেলার মুসুদ্দি ইউনিয়নের বড় ঝোপনা গ্রামের মোফাজ্জল হোসেনের ছেলে। সে শারীরিকভাবে বুদ্ধি প্রতিবন্ধী ছিল। জানা যায়, গতকাল বিকেলে নিহত মুমিন ও তার ছোট বোন do while ইউনিয়নের তার নানার বাড়িতে বেড়াতে আসে। সন্ধ্যার পর রাতের খাবার খেয়ে নানার সাথে মুসুদ্দি মাজার ওরস শরীফে বেড়াতে গেলে হারিয়ে ফেলে মুমিনকে। রাতে অনেক খোঁজাখুঁজি করার পর না পেলে বাড়ি চলে যায় তার নানা। পরে সকালবেলায় মুমিনের লাশ পাওয়া যায় ধান খেতে। নানা মোহাম্মদ আলী বলেন, রাতে মুমিনকে নিয়ে মুসুদ্দি ওরস শরীফে বেড়াতে যাই। হঠাৎ করে মুমিন পাশ থেকে হারিয়ে যায়। অনেক খোঁজাখুঁজি করে না পেয়ে আমি বাড়ি চলে আসি। পরে সকালে জানতে পারি ঝিনাই নদীর পাড়ে ধান খেতে একটি লাশ পড়ে আছে। এই শুনে এসে দেখি মুমিনের লাশ। এ বিষয়ে সরিষাবাড়ি থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ চাঁদ মিয়া বলেন, সংবাদ পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে থানায় নিয়ে আসে। লাশটি ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানোর প্রক্রিয়া চলছে।